দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আজ ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে কলকাতা ও শহরতলিতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপ আজ দুপুরে বাংলা হয়ে স্থলভাগে ঢুকবে। দক্ষিণবঙ্গের উপর দিয়ে ঝাড়খণ্ডের দিকে যাবে নিম্নচাপটি। তারই জেরে দক্ষিণবঙ্গ জুড়ে প্রবল বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। পশ্চিম মেদিনীপুর ও বাঁকুড়ায় চরম ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। আরও 4 জেলায় অধিক ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে বৃষ্টি ও ডিভিসির জল ছাড়ার ফলে বন্যা পরিস্থিতির আশঙ্কা বাড়ছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়ায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার। উত্তাল থাকবে সমুদ্র, তাই সোমবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আগামীকাল শনিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায়। বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হবে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার দু এক জায়গায়। আগামী মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার রাত থেকে খাস কলকাতায় তুমুল বর্ষণের ফলে শুক্রবার সকালেও এক প্রকার মহানগরী প্লাবিত। শুক্রবার দিন ভোর কলকাতার আকাশ মেঘলা থাকবে। শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি। শহরের সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25.7 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 81%। অনুভূত তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 29.3 millimetre. Bureau report, enews bharat।
আকারে।